আপনি কি কখনো ভেবেছেন বিশাল আকৃতির তিমির গায়ে ছোট ছোট কিছু লেগে থাকে কেন? এগুলো কি তিমির কোনো সমস্যা সৃষ্টি করে, নাকি এর কোনো বিশেষ কারণ আছে? আজ আমরা জানব তিমির গায়ে লেগে থাকা অদ্ভুত এসব পরজীবীর রহস্য। তিমির গায়ে সাধারণত যে ছোট ছোট বস্তু লেগে থাকে সেগুলো আসলে বার্নাকল, যা এক ধরনের সামুদ্রিক পরজীবী। এগুলো তিমির শরীরের সঙ্গে শক্তভাবে আটকে থেকে সাগরের পানি থেকে খাবার সংগ্রহ করে বেঁচে থাকে। বিশেষ করে হাম্পব্যাক তিমি ও গ্রে হোয়েলের গায়ে প্রচুর বার্নাকল দেখা যায়। এরা সাধারণত তিমির জন্য তেমন ক্ষতিকর নয়, তবে বেশি হয়ে গেলে কিছুটা অস্বস্তি সৃষ্টি করতে পারে। এছাড়াও তিমির গায়ে হেল লাইস নামের ক্ষুদ্র পরজীবীও লেগে থাকতে দেখা যায়। এসব পরজীবী তিমির ত্বকের মৃত কোষ খেয়ে বেঁচে থাকে। প্রকৃতির প্রতিটি প্রাণীর সঙ্গেই কিছু না কিছু সম্পর্কিত জীব থাকে, কেউ উপকারী, কেউ আবার ক্ষতিকারক। তিমির গায়ে থাকা এই বার্নাকল ও কেবলফিশ তাদের সামুদ্রিক জীবনেরই একটি অংশ। এমন আরও অদ্ভুত জীবজগতের তথ্য পেতে আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করুন।